উপদেষ্টা হিসেবে বস আপনি দেশবাসীর প্রতি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রকৃত অর্থে দিল্লি জয় করা বড় কথা নয়, দিল্লি শাসন করা বড় কথা। আপনার দিল্লি শাসন করা বড় কথা। কাজেই এখন দেশকে শান্তিপূর্ণভাবে চালাতে হবে, আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে। এই ব্যাপারে আমি চট্টগ্রামবাসীর কাছে একজন বিএনপির কর্মী হিসাবে দাবি করছি যে আপনারা যার যার এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করুন। কোনো কোনো আওয়ামী লীগ নেতার বাড়িতে, কোনো আওয়ামী লীগ কর্মীর বাড়িতে অনুগ্রহ আক্রমণ করবেন না। হিন্দুরা আমাদের জাতীয় সম্পদ, আমাদের জাতির সম্পদ। ওদের গাড়িতে যেন কোনো রকম কোনো হিন্দু ভাইয়ের গায়ে গায়ে যেন এক ফোঁটা পাথর না পড়ে। আপনারা সবাই সম্মিলিতভাবে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সকলে আমরা একসঙ্গে দেশ পরিচালনা করতে হবে। কাজেই আওয়ামী লীগ বলে তাকে আক্রমণ করবেন, রক্তাক্ত করবেন, এটা করবেন না। হিন্দু ভাই, হিন্দুদের মন্দির, এগুলো আপনারা মেহরবানি করে আপনারা মেহরবানি করে এদেরকে আপনার জাতীয় সম্পদ, জাতির প্রশ্নে, আপনাদের সমাজের প্রশ্নে আপনারা সবাইকে সাহায্য সহযোগিতা করে এগিয়ে নিয়ে যান, এটি আমাদের দাবি থাকে।
হ্যাঁ, আমাদের প্লাস টিভির অ্যাডভাইজার হিসেবে বস আপনি আমাদের যে সাংবাদিক যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন তারা।
আমি সাংবাদিক ভাইদেরকে একটি কথা বলবো। সাংবাদিক ভাই, কিছু কিছু সাংবাদিক ভাই তো বিক্রি হয়ে গেছিল প্রধানমন্ত্রীর।